এই যে তরকারিটা কত লোভনীয় হয়েছে মাশাআল্লাহ। এরকম এক পিস মাছ আর একটুখানি লাউ হলে কিন্তু আর কিছু লাগবে না। তো তো এখানে আমি রান্না করার জন্য সব কিছু রেডি করেছি। এখানে আমি কয়েক পিস কাতল মাছ নিয়েছি, ওই পাশে নিয়েছি হলো লাউ কেটে, আর এদিকে নিয়েছি আমি আদা রসুন জিরা বাটা, আর নিয়েছি হলো কাঁচামরিচ ফালি এবং পেঁয়াজ কুচি। তো এবার আমি রান্না করব। তো আমি চুলাতে হাঁড়িটা বসিয়ে দিয়েছি, চুলাটা জ্বালিয়ে নিব। তো আমি হাঁড়িতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কাঁচামরিচ, এর ভিতর দিয়ে দিব তেল, দিয়ে আমি মাছটাকে সুন্দর করে কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো ফালি করে দিলাম। তো এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি রসুন জিরা বাটা। এখন দিয়ে দিব হলো, এর ভিতরে রেখেছি হলো মরিচের গুঁড়ো, ধনিয়া, হলুদ, আর রয়েছে এখানে লবণ। তো আমি সবগুলো গুঁড়ো একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলো লবণ। তো এখন কষানোর জন্য দিয়ে দেবো আমি পানি। তো মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিব। তো মশলার ভিতরে এক একটা করে আমি মাছ দিয়ে দিচ্ছি। মাছটা আমি খুব সুন্দর করে কষিয়ে নিব, ভালোভাবে যেন মাছের ভিতরে ঝাল লবণ ঢোকে। তো ঢাকনা দিয়ে একটু ঢেকে দেই। মাছটা কিন্তু খুব সুন্দরভাবে আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার উঠিয়ে ফেলবো।
এখন এই কষানো মশলার ভিতর দিয়ে দিব আমি লাউ। এই যে সবগুলো মাছ উঠিয়ে নিলাম। তো লাউগুলো মশলার সঙ্গে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো আমি মশলার সঙ্গে কিন্তু লাউটা খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢেকে দিব লাউটা সিদ্ধ হওয়া পর্যন্ত। তো আমি লাউটা খুব সুন্দর করে কষিয়ে নিব। লাউ কিন্তু কষানোর ভিতরে কিন্তু মজা, যত ভালো করে কষানো হবে খেতে কিন্তু তত মজা লাগবে। এরপর যে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিব। তো লাউটা একটু দেখি কি অবস্থা, নাড়িয়ে দেই। এই যে মাশাআল্লাহ, এর ভিতর থেকে কিন্তু অনেক পানি বের হয়েছে। আমি কিন্তু এক্সট্রা কোনো পানি অ্যাড করি নাই, লাউ থেকে কিন্তু অনেক পানি বের হয়েছে। আমি এই পানিটা দিয়েই পুরো লাউটা সিদ্ধ করে নিব। আর লাউটা একেবারেই নরম, কচি লাউ। তো লাউটা মনে হয় আমার খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এই যে মাশাআল্লাহ, একেবারে সফট হয়ে গেছে। তো আমি এই পর্যায়ে একটুখানি ঝোল দিয়ে দিব। লাউটা খুব সুন্দর করে কষিয়ে অল্প একটু ঝোল দিয়ে তারপরে মাছটা দিয়ে দিলে কিন্তু রান্নাটা খুব ভালো হয়। আমি এখন মাছটা উপর দিয়ে দিয়ে দিব।
তার একটুখানি রান্না করে নিব। তো এখন ঢেকে দেই।
ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলো না।
এই যে তরকারিটা কত লোভনীয় হয়েছে মাশাআল্লাহ। এরকম এক পিস মাছ আর একটুখানি লাউ হলে কিন্তু আর কিছু লাগবে না। তো আজকে চলে যাচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।